নারীর উপর সহিংসতার প্রতিবাদে লালপুরে ছাত্রদলের মানববন্ধন। দেশব্যাপী নারীদের উপর সহিংসতা, নিপীড়ন, ধর্ষণ, হেনস্থা, আইনশৃঙ্খলা পরিস্থিতির সার্বিক অবনতি ও বিচারহীনতার প্রতিবাদে নাটোরের লালপুর উপজেলার শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে মানববন্ধন করেছে ছাত্রদলের নেতাকর্মীরা। সোমবার ১০ মার্চ বেলা ১২টার দিকে উপজেলার আব্দুলপুর সরকারি কলেজ ও গোপালপুর অনার্স কলেজ গেটে এ কর্মসূচি পালন করেন তারা। এ সময় উপজেলা ছাত্রদলের আহ্বায়ক রাইহান কবির সুইট বলেন, বর্তমানে নারীরা তাদের নিরাপত্তা পাচ্ছে না। ধর্ষণের মতো এমন জঘন্য ঘটনা বর্তমানে ঘটেই চলছে, তবে আমরা এর কোনো বিচার দেখতে পাচ্ছি না। ধর্ষকরা ৮ বছরের শিশুকেও ছাড় দেয়নি। আমরা নারী নির্যাতনে ১৫ দিনের মধ্যে তদন্ত শেষ করে এক মাসের মধ্যে ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত করার দাবি জানাচ্ছি। এ সময় গোপালপুর অনার্স কলেজ শাখা ছাত্রদলের সভাপতি মাসুদ রানার সভাপতিত্বে বক্তব্য রাখেন নাটোর জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক রুবেল উদ্দিন, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সুমন আহমেদ, গোপালপুর পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক লুৎফর রহমান মাফি, গোপালপুর কলেজ শাখা ছাত্রদলের সাবেক সভাপতি সজিবুল ইসলাম অন্তর প্রমুখ।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্র কর্মসূচির অংশ হিসাবে Gopalpur degree honours pass college ছাত্রদলের উদ্যোগে আজকে একটি মানববন্ধন রয়েছিল। এই মানববন্ধনে আমি আবার লালপুর উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে আমি বলতে চাই যে ধর্ষণ যারা করছে তাদের ১৫ দিনের মধ্যে আমরা সর্বোচ্চ তদন্ত চাই এবং আমরা এক মাসের মধ্যে ফাঁসির রায় আমরা দেখতে চাই। সরকার কাছে আমরা বিনীত অনুরোধ জানাচ্ছি।
কলেজ ছাত্রদলের পক্ষ থেকে ১৫ দিনের ভিতরে ধর্ষণের তদন্তের রিপোর্ট এবং এক মাসের ভিতরে ধর্ষকের ফাঁসির রায় কার্যকরের জন্য দাবি জানাচ্ছি।
আমার সোনার বাংলায় ধর্ষকের ঠাঁই নাই, ধর্ষকের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় ধর্ষকের ঠাঁই নাই। ফাঁসি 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 চাই, ধর্ষকের ফাঁসি চাই, ধর্ষকের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। জিয়া সৈনিক।